আসসালামু আলাইকুম। বিরিয়ানি লাভারদের জন্য খুব সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। ঘরে থাকা কিছু সহজ উপকরণ আর রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করে দেখাবো। বিরিয়ানিতে আলু দেওয়ার জন্য এখানে বড় সাইজের 3টা আলু নিয়েছি, মাঝখান থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে গুঁড়ো মশলার জন্য নিয়েছি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আরও নিয়েছি বিরিয়ানি মশলা। আর এদিকে নিয়েছি টক দই, এটা ঘরেই তৈরি করে নিয়েছি। আরও নিয়েছি কাঁচামরিচ। এদিকে গরু মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে প্রায় 700 গ্রাম মতো গরু মাংস রয়েছে। এদিকে মাংস রান্নার জন্য কড়াই বসিয়ে নিয়েছি চুলায়। তো এই তেলে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম। বেরেস্তার এই তেলেই মাংসটা রান্না করব। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এখানে দুইটা বড় সাইজের টমেটো কুচো করে রেখেছিলাম। টমেটোটাও কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিব। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ দিয়েছি জিরা বাটা। বাটা মশলার যে একটা কাঁচা গন্ধ আছে ওইটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে গুঁড়ো মশলার জন্য নিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো। হাফ কাপ নিয়েছি টক দই আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। 2 টেবিল চামচের মতো দিয়েছি, আবারও বাকিটা পরে ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আরও দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। মরিচগুলোকে আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি। কাঁচামরিচে যে একটা ঝাল থাকে, এই ঝালটা খুব সুন্দরভাবে কিন্তু মশলার সাথে মিশে যাবে। এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিলাম। মশলা থেকে তেলটাও ছেড়ে এসেছে। তো এখন আমি একে একে মাংসগুলো দিয়ে দিব। এখন মাংসগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 15 মিনিট আমি এরকম ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিয়েছি মাংসটা। মাংস কিন্তু খুব ভালোভাবে আমার এখানে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি কয়েকটা 7-8টা কিশমিশ এখানে দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তো এই পর্যায়ে দিয়ে দিব আমি আলু। আলুগুলোকে আমি আগে থেকে লবণ আর ফুড কালার দিয়ে মাখিয়ে রেখে ভেজে নিয়েছিলাম। তো আলুগুলো এখন কিছুক্ষণ মাংসের সাথে আবারও কষিয়ে নিব। 4-5 মিনিট আমি এভাবে কষিয়ে নিব। বিরিয়ানির আলু এভাবে মাংসর সাথে রান্না করে নিলেই আমার কাছে খুব ভালো লাগে। এতে মনে হয় যে আলুর ভিতরে লবণ ঝালটা খুব ভালোভাবে যায়। আলু আর মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি অ্যাড করে দিলাম। তো এভাবে কিন্তু আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব। তো ততক্ষণে সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি চালটা রেডি করে নিই। চাল রান্নার জন্য আমি গ্যাসের চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তো এখানে আগে থেকে আমি হাফ কেজি চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এখন চালটাকে খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এবারে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। চাল যতটুকু নিয়েছি তার ডাবল পানি নিতে হবে। এখানে পরিমাপটা এমন হতে হবে যে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি আর 4 কাপ চালের জন্য 8 কাপ পানি। এভাবে পোলার চালে পানির পরিমাপটা দিলে চালটা ঝরঝরা থাকে আর রান্নাটাও খুব সুন্দর হয়। তো দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর 3টা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো কিন্তু আমি গোটাই দিয়েছি, জাস্ট শুধু কাঁচামরিচের একটা ফ্লেভার বের হবে। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
10 মিনিট পর চলে আসলাম। এদিকে কিন্তু খুব ভালোভাবে পানিটা টেনে এসেছে। একটু নেড়ে চেড়ে দেখি। এরকম পর্যায়ে কিন্তু আমি এখন মাংসটা দিয়ে দিব। হালকা হালকা পানি রয়েছে। ভাত আর মাংসটা এবারে খুব ভালোভাবে মিশিয়ে দিব। খুব আলতো হাতে কিন্তু এই কাজটা করতে হবে যেন চাল ভেঙে না যায়। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে উপর দিয়ে আমি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি লিকুইড দুধ, তার সাথে আমি নিয়েছি জর্দার রং, 1 চামচ কেওড়া জল আর 1 চামচ গোলাপ জল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে সামান্য দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা অপশনাল, কারো যদি ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। এই ঘিটা কিন্তু আমার ঘরেই তৈরি করা। উপর দিয়ে আবারও কিছুটা বিরিয়ানির মশলা আমি ছিটিয়ে দিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে দিব টিস্যু দিয়ে। প্রথম 5 মিনিট চুলার আঁচটা একদম হাই ভোল্টেজে রেখে তারপরে পরের 10 মিনিট আমি একদম লোতে রেখে দিব। তো এভাবে কিন্তু আমি রান্না করে নিব। 15 মিনিট পর চলে আসলাম। এই 15 মিনিটে কিন্তু চালটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। একটু দেখিয়ে দিই বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। মাশাআল্লাহ, রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।